হ্যাঁ, ছত্রিশ শতক এখন জমি এ একলাই বান্ধা সম্ভব? কামলার বলো অটন ধরছি, দেশত বলে কামলা নাই। হ্যাঁ, আর কামলা যে কয়জন আছে খালি চুক্তিরই কাম করে, চুক্তিরই কাম করে, কামলা আর দেয় না। উঠে কামলা হলে জমিখান বান্ধা হলে হয়। কি একটা ঝামেলা পড়ছি, গাছতেও কামলা পাওয়া যায় না, কাটিয়ে যে বান্ধিয়ে আটিগুলো বাড়ি দিয়ে যাবো তখনও কামলা পাওয়া যায় না। বান্ধাই নাকবি, প্রচুর মোচর করি লাভ নাই। ভুঁই দেখে এখন নিকে শস্য নাচি না, কতক্ষণে বান্ধিম, একলা একলা কামাই গে, এটা গপ্প করারও লোক নাই।
এটা ওটা জোহান হয় ওটা।
হ্যাঁ ভাই,
তো ওটি একলা একলা কি করে?
এখানে যত বড় ভুঁইখানে একলাই বাঁধবে ধরছি খুব।
ধান বান্ধিবে নাকি তাই একলা?
হ হ
কামলা কামলা তা নাগেন নয়।
রে
কি করিস ওটি, কি করিস একলা একলা? একটা আটি বান্ধিতি তোর এক ঘন্টা যাওয়া নাইছি কামলা।
কেমন করে এই ভুঁইখান বান্ধিবি ভাই কন তো একলাই হয়, হাত দিয়ে চলে না, এই খালি একটু নুসুর পুসুর নাকে দিচ্ছে।
তেন গপ্প দেখিস, বিকেলবেলা গপ্প শুনিস, তামান গ্রামত কয়ে বেড়াইবি, একলাই একান ভুঁই বান্ধিলাম বলে গল্প করি বেড়াইবি।
এ কি আইছি রে, বাপের চারটে খায়া বেড়ান আর শীতের পোশাক পরিয়ে ঘুরি বেড়বা যাচ্ছেন নাকি বাবুয়া না?
চাপা দেখছেন ভাই, কামের বেলায় নাই, চাপা খান দেখেন
এ অত যে চাপা মারি আমার সাথে পাবু, হ্যাঁ এ পাবু রে আমার সাথে কাম করে, তোর কি মনে হয় আমরা কাম করে পাই না, তুই একলাই কাম করে পা, উল্টাছিস কাম করিয়ে বাংলাদেশ উল্টাছিস।
তোমার সাফা দেখো তো, এমাকে আজকে শিক্ষা দেওয়া নেই। কামলাও যেমন পাম নাই, এমাকে দিয়ে যে আটি বান্ধিলে সবুর কর। এ চাপা মারিস, হ্যাঁ পকেটত হাত দিয়ে বড় বড় কথা কওয়াই যায়, ভুঁইয়ত নামি আয়, হারাবাজি করি কাইন কটা আটি বান্ধে দেখা যায় বিয়ালা। আয়।
কেন জুয়েল
ভাই। কি কইল?
এখানে আমাকে কে নাই এ হারাবাজি ধরবু, হ্যাঁ এ হারাবাজি ধরে স্যার, হ্যাঁ এ আয় হারাবাজি ধরবো, আয়
নেন চলেন চলেন। আয়।
আয় এ আয়। এ ঘন্টায়, হ্যাঁ
হ্যাঁ ঘন্টায়, হ্যাঁ মোর থেকে যদি একটা আটি তোরা বেশি বান্ধের পান দুইজনে, ঠিক আছে, তাহলে হোটেলের মধ্যে মাংস দিয়ে ভাত খাওয়া খাই।
হয় নাকি?
হ্যাঁ এ ভয় করছি নাকি রে, ভয় করছে?
এই ভয় করা নাই, তাহলে তিনটা ধরো সমান করি ধরো।
হ্যাঁ হ্যাঁ ঘন্টায় ঘন্টায় কত বাজে জানি?
হ্যাঁ
এই ধর যে বারোটা বাজে, ঠিক আছে, শুরু।
কথা যেন ঠিক থাকে, ওই খাওয়ানোর কথাটা।
কথা যে তোরে ঠিক থাকে। হ্যাঁ ঠিক থাকে, নে ধর।
এই আমার সাথে আমার সাথে বলে এই হারাবাজি ধরে রে।
এ কি কামলা রে।
হ্যাঁ
তাড়াতাড়ি ভাতের টাকা রেডি কর, সেই মনে করছি খুব কামলা হচ্ছিস তুই।
হ্যাঁ বান্ধেক বান্ধেক বান্ধেক, তারপর দেখি মেলা কাইকা খিলে।
কে রে কদ্দূর?
বান্ধেক বান্ধেক, আরো সময় আছে।
হ্যাঁ এই কামলা তাড়াতাড়ি খাবারের টাকা রেডি কর।
এ আমার সাথে হারাবাজি ধরে রে। হ্যাঁ
হ্যাঁ মোক তোরা চেনেন নাই এলাও, মুই কি জিনিস, চুল এমনি নাই। হ্যাঁ এক ঘন্টায় বাজি হয়েছে মাংস দিয়ে ভাত খাওয়া, কতই খাবো, দেড়শো দেড়শো তিনশো টাকা। পাঁচ কামলার কাম যে করি নিবে না চম, এক ঘন্টা বান দিলে তোমার জমি বান্ধাই শেষ হবি। বান্ধ বান্ধ জোরে বান্ধ। এই আর একটু পরেই কিন্তু হিসেব করা হবে কাই কয়টা আটি বান দিল।
কেন জুয়া
আহ
শেষ হইল?
আহ হ্যাঁ শেষ হয়েছে কখন?
এক ঘন্টা শেষ হয় নাই দেখতা? হ্যাঁ
হ্যাঁ এখন আটি গনো, আটি গনো।
হ্যাঁ
এ ভুঁই কিনা শেষ হয়েছি রে।
ওই শোনো, বান্ধা নাই, বান্ধা তো শেষ হয়েছে। আর হিসেব করে দেখলু তোরা বেশি বান দিচ্ছেন, বুঝছে?
এখন বুঝছিস কামলা কেটা বড়।
হ্যাঁ এর তো ভালোই বান্ধেন তোরা।
হ্যাঁ হ্যাঁ
ওই শোনো, সন্ধ্যের সময়, হ্যাঁ আচ্ছা হোক, ওই সন্ধ্যের সময় হোটেলত দেখা করে খিলে মলা মাংস দিয়ে ভাত খা, খিলে মলা, সমস্যা নেই।
এই যে সবার আগে শেষ করে দিছি কিন্তু বান্দা।
আচ্ছা তাহলে হাট যাই।
দুপুরে খান নয়
না না ওই সন্ধ্যার সময় জামাল হঠাৎ তুই দেখা করিস।
আচ্ছা ঠিক আছে, যা।
ভাই, খিলেশ ফির মইয়ানা ফির খাওয়ার প্রতি দুর্বল তো খিলেশ। হ্যাঁ আয় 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 ভাই।
হ্যাঁ রে খিলে যেটা মুখ দিয়ে জবানে হাঁটছি ওটা খিলে না না কত দেখি।
আ থাক।
জীবনে বহুত বোকা দেখছ, খাওয়ার জন্যে হাঙ্গুর মারিয়ে আটি বাদ দিল, বাপ রে। পাঁচ কামলার দাম বাঁচি গেল। মাথা চুল না থাকার গুণ আছে।